Ministry of Textiles, Office of the Development Commissioner, Handicraft Service সেন্টারের উদ্যোগে ধর্মনগর ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হল Craft Demonstration Cum Awareness Programme। উনত্রিশে ডিসেম্বর শুক্রবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগর ডিগ্রি কলেজে Craft Demonstration Cum Awareness Programme অনুষ্ঠিত হয় ধর্মনগর ডিগ্রি কলেজের কনফারেন্স হলে, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হ্যান্ডিক্রাফট ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পম্পা কর্মকার, উপস্থিত ছিলেন ধর্মনগর ডিগ্রি কলেজের প্রিন্সিপাল গৌতম দাস, ধর্মনগর ডিগ্রি কলেজের অধ্যাপক ডক্টর অঙ্কন সিনহা সহ ধর্মনগর ডিগ্রি কলেজের সকল ছাত্রছাত্রীরা এবং অন্যান্য অধ্যাপক অধ্যাপিকারা।